মুনাফিকের_আলামত এক নাম্বার সেটা হচ্ছে মিথ্যা কথা বলা, অঙ্গীকার ভঙ্গ করা, আমানতের খেয়ানত করা এবং ঝগড়াকালে বাজে কথা বলা। এই চারটা বৈশিষ্ট্য এক হাদিসে মহান আল্লাহ তাআলা নবী আমার আপনার সবার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসেই তিনি সেখানে লিপিবদ্ধ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরবাউ মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসান। আব্দুল্লাহ ইবনে ওমর আমর থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই চারটা বৈশিষ্ট্য যার ভিতরে থাকবে সে হচ্ছে মুনাফিকান খালিসান, সে একমাত্র সবচাইতে খাঁটি নির্ভেজাল হল মুনাফিক, যার ভিতরে কোনো সন্দেহ নাই, খাঁটি মুনাফিক। তার এক নাম্বার হচ্ছে ওয়ামান কানাত ফীহি খসলাতান মিহুন মিনহুন্না কানাত ফীহি খসলাতুন মিন নিফাকিন হাত্তা ইয়াদা ইযা হাদ্দাসা কাযাবা। যখন কথা বলে তখন মিথ্যা বলে। এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যখন কথা বলে তখন মিথ্যা বলে। আজকে আমাদের এই মিথ্যা কথা একেবারে জয় জয়কার, ব্যবসা বাণিজ্যে এটা সেটা যেখানে সেখানে মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা হচ্ছে বলে ব্যবসা করা, সব কিছু চলছে। একটা জিনিস কিনে নিয়ে আসলো পঞ্চাশ টাকায়, বলছে যে আমার এটা সত্তর টাকা কিনা, এখানে বিশ টাকা লাভ হলো। যখন আবার বলবে যে সত্তর টাকা কিনা, নিশ্চয় আপনি বলবেন যে ঠিক আছে তুমি বিশ তিরিশ টাকা লাভ নাও, একসাথে হচ্ছে চল্লিশ পঞ্চাশ টাকা লাভ এমনিতেই হয়ে গেল। কিন্তু আল্লাহ নবী বলছেন এই ব্যবসাতে আল্লাহ তাআলা বরকত একেবারে শেষ করে দিবেন, ধ্বংস করে দিবেন, কোনো বরকতই রাখবেন না। মনে হবে যে আপনি সামান্য কিছু লাভ করলেন, কিন্তু এই ব্যবসাতে জীবনে কোনোদিন বরকত আল্লাহ তাআলা দিবেন না। তাহলে এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে যখন কথা বলে তখন হচ্ছে মিথ্যা বলে। যদি থাকে অবশ্যই চেঞ্জ করতে হবে, না হলে জাহান্নাম আপনার জন্য অপেক্ষা করছে, আপনার শুধু মরাটা বাকি। মৃত্যু হলেই আপনি যাবেন জাহান্নামে ইনশাআল্লাহ, এটা একবারে খাঁটি কথা। এরপরে দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াইজা ওয়াদা আহাদা, অর্থাৎ যখন অঙ্গীকার করে তখন ভঙ্গ করে, যখন অঙ্গীকার করে তখন ভঙ্গ করে। ওয়াইজা ওয়াদা আখলাফ, যখন কোনো ওয়াদা করে তখন সেটা ভঙ্গ করে। এবং তার কাছে যখন আমানত রাখা হয় তখন সেটার খেয়ানত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকদিন আগেই যে কথাটা বললাম, তিনি কত আমানতদার ছিলেন। তাকে মক্কা থেকে, নিজের জন্মভূমি থেকে, নিজের বাড়ি থেকে, নিজের দেশ থেকে, নিজের পিতার ভিটা থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তবুও তিনি আমানতের খেয়ানত করেন নাই। আমানত পূর্ণাঙ্গভাবে আলী রাদিয়াল্লাহর কাছে জমা দিয়ে তখন তিনি হিজরত করেছেন। তিনি চাইলেই সব কিছু নিয়ে চলে যেতে পারতেন।
আমি আপনি হলে কি করতাম? তুমি আমাকে আমার ভিটা থেকে, আমার বাড়ি থেকে, আমার বাপদাদা সম্পত্তি থেকে তোমরা আমাকে তাড়িয়ে দিচ্ছ, আর তোমাদের আমি টাকা পয়সা দিয়ে যাব, এতই আমাকে খেপা পেয়েছ, জিন্দেগি দিতাম না। আর আজকে সমাজে এই কথাগুলি, এই কাজগুলি অহরহ চলছে। সুযোগ পাইলেই, টাকা তার হাতে পড়লেই কখন যে পাওয়া যাবে আল্লাহ আলাম। তাহলে এক নাম্বার যেটা পেলাম সেটা হচ্ছে মিথ্যা কথা বলা। দুই নাম্বার, যখন অঙ্গীকার করে তখন সেটা ভঙ্গ করে। তৃতীয় যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে তার কাছে কোনো প্রতিশ্রুতি, যখন সে কোনো প্রতিশ্রুতি দেয় তা অমান্য করে। চতুর্থ নাম্বার হচ্ছে যখন সে ঝগড়া করে তখন একেবারে বেফায়েশ কথা, অশ্লীল কথা, মুখের ভাষা তার শোনা মুশকিল হয়ে যায়, এত ভাষা খারাপ, এত নোংরা। এই বৈশিষ্ট্যগুলি যদি চারটে পাওয়া যায় সে একেবারে খাঁটি মুনাফিক। আর যদি একটা পাওয়া যায় তাহলে মুনাফিকের_আলামত তার ভিতরে রয়েছে, অবশ্যই সেটা দূর করার চেষ্টা করতে হবে। অন্যথায় বলা হয়েছে যদিও সে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, যাই কিছু করুক না কেন, তার জন্য জাহান্নাম অপেক্ষা করছে, পার পাওয়া যাবে না। চাইলেই এই বৈশিষ্ট্যগুলো থেকে আমরা বিরত থাকা পারব ইনশাআল্লাহ। আপনি যখন ব্যবসা করবেন, যখন মানুষ জেনে নিবে যে হ্যাঁ এখানে গেলে আমি ঠকবো না, জিন্দেগি আপনার ব্যবসা কিন্তু কম হবে না। সাময়িক প্রথম কিছুদিন একটু অসুবিধা হতে পারে, কিন্তু পরে যখন দেখা যাবে মানুষ যখন বুঝে নিবে যে না এখানে গিয়ে আমি ঠকবো না, নিশ্চয় আপনার ব্যবসা ভালো হবে ইনশাআল্লাহ।